মানুষ কইব আপনার স্বামীকে চা দিলেন না, তাহলে বাপ মা কে দিলেন? স্বামীকেও দিলাম প্রমাণ।
আজকে সারাদিন কি কি করলাম সকাল থেকে একদম রাত পর্যন্ত সম্পূর্ণ একটা ব্লগ আপনাদের জন্য তৈরি করেছি, তো আশা করি সবাই শেষ পর্যন্ত সাথে থাকবেন।
Flashback.
Hello guys, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? It's me Akhi. তো এই তো সকাল সকাল আমার ব্লগটা শুরু করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন আমার ছেলে শুয়ে আছে। তো ঘুম থেকে উঠে আগে জানলাটাকে সরিয়ে দিলাম। আগেই বলে রাখি, আমি কিন্তু সকালে ঘুম থেকে উঠে নামাজ পড়ে তারপরে আবার শুয়ে থাকি। তো এই তো আমার হাজবেন্ড উঠে গেছে। আমি কিন্তু আধো আধো ঘুমিয়ে থাকি, কারণ একবার আমার ঘুম ভাঙলে সেই ঘুমটা আমার আর হতে চায় না। এনিওয়ে, যাই হোক, এখন এই তো দেখতে পাচ্ছেন বারান্দাটাও খুলে ফেললাম। আর এই যে দেখেন আমি রাতে ঘুমাই, আর আমার জানলাটা যেদিন যেদিন খোলা থাকে, মানে যেদিন বৃষ্টি থাকে না সেদিন জানলাটা খুলেই শুই। তো এই যে দেখেন জানলার পাশে পিনু এসে ঘুমিয়ে থাকবে, মানে ও একটা স্ট্রিট ক্যাট হলেও ও কিন্তু আমার পালার মতোই। আর এই যে দেখেন নাস্তা টাস্তা শেষ করে দুপুরে আজকে এটা রান্না করতেছি কি বলেন তো, এটা হলো গরুর মাংসের শুটকির বালাচাও। আর এই গরুর মাংস শুটকির বালাচাওটা খেতে কিন্তু অনেক মজা। আচ্ছা যাই হোক, আমি কিন্তু শুটকি টুটকি দেই নাই, আমি গরুর মাংস দিয়ে ডিরেক্ট এরকম বালাচাওটা রান্না করি। খেতে যে কি মজা লাগে, উফ, মানে বলার বাহিরে। আচ্ছা এই যে দেখেন বিকালের দিকে সবাই কিন্তু আগে মাশাআল্লাহ বলবেন, কারণ এটা আমার ছোট ভাইয়ের একমাত্র মেয়ে, ওর নাম হলো আমিনা। আমিনার বয়স মাত্র 11 মাস। সবাই মাশাআল্লাহ বলবেন, আমার ভাইয়ের মেয়ের জন্য দোয়া করবেন। তো এই তো চলে এসেছে ফুপুর বাসায়। আর আমার হাজবেন্ড, সে তো বাচ্চা বলতেই পাগল, সে বাচ্চা দেখলে অনেক খুশি হয়ে যায়। আর মেয়ে বাবু হলে তো কোনো কথাই নেই, সে খুবই আদর করে। তো এই যে দেখেন আমার ছেলে, ও তো কোরআন শরীফ পড়তেছিল, আর এই যে ও বসে বসে সেটা শুনতেছিল। তো যাই হোক, সন্ধ্যার পরে আব্বু আম্মু চলে আসছে। আর আব্বু আম্মু আসছে তো আমি বাসায় যাই ছিল তাই নাস্তা দিলাম। এখানে ছিল মালটা, দেশি মালটা সেটা, এছাড়া আম ছিল ফ্রিজে, আমটাও কেটে দিয়েছি। আর বাসা তো কোনো নাস্তা পানি বানাইনি, তাই বাইরে থেকে আমার হাজবেন্ড পুরি নিয়ে এসেছে। পুরিটা খুবই মজা আমাদের এই জায়গার আলু পুরি। তো এই তো গরম গরম পুরি ছিল। আর হ্যাঁ, এগুলোর সাথে আমি চাও করেছিলাম। চা হবে না তাই কি হয়, নাস্তাতে চা থাকাই লাগবে। তো এই যে দেখেন আমি চাটা বানিয়ে নিচ্ছি। আর এখানে আমার আব্বু তো চিনি খায় না, আমিও চিনি খাই না। আর বাকি দুইটাতে চিনি দেওয়া হলো, একটা আমার আম্মু খাবে আর একটা আমার হাজবেন্ড খাবে। তো এই তো আমি চিনিটাকে ভালো করে মিক্স মিক্স করে দিচ্ছিলাম। আর হ্যাঁ, এখানে বলে দেই, আমার আম্মু ক্যামেরাতে কখনোই আসে না, যেহেতু আমার আম্মু পর্দা করে, আমার আম্মু আসতে চায় না। তো যারা আসতে চায় না আমি তাদেরকে কখনোই জোর করি না। আর এই তো দেখেন আমি এখন চাটা আমার হাজবেন্ডকে দিলাম।
মানুষ কইব আপনার স্বামীকে চা দিলেন না, তাহলে বাপ মা কে দিলেন?
আর হাজবেন্ডকে দেওয়ার সময় একটু দুষ্টামি করতেছিলাম, বলতেছিলাম নাও নাও চাটা তোমাকে উঠাই দেই, নাহলে মানুষ কি না কি বলবে।
স্বামীকেও দিলাম প্রমাণ।
তো কেমন লাগলো আজকে ব্লগটা সবাই জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।